এখন কষ্টের জীবন, সুখ চালি পাবো কোথায়?
আসসালামু আলাইকুম। আপনি কোথায় যাচ্ছেন?
কিরাম করতে
মানুষের কাছে সাহায্য সহযোগিতা। ও, কি সমস্যা কি আপনার?
প্যারালাইসিস।
প্যারালাইসিস, এই অল্প বয়সে বিয়ে শাদী করছেন?
হুম,
বাচ্চা কাচ্চা?
এক নাম্বার।
এক ছেলে না? কতদিন হলো আপনার প্যারালাইজড হয়েছে?
প্রায় বারো বছর,
বারো বছর থেকে। তো আপনার বয়স কত এখন?
পঁয়ত্রিশ,
তো এখন একটা ছেলে আপনার। ছেলে কত বয়স কত ছেলের?
দশ বারো বছর হইতেছে।
দশ বারো বছর। আপনার ওয়াইফ আছে তো আপনার পরিবারে?
হুম, আছে।
সব মিলিয়ে আপনার জীবন কেমন চলছে?
এখন কষ্টের জীবন, সুখ চালি পাবো কোথায়?
কষ্টের জীবন না? এভাবেই আপনি প্রতিদিন ঘুরে ঘুরে।
হ্যাঁ,
এই গাড়িটা কোথায় পেয়েছেন আপনি?
আমি এটা গাড়ি বানাইছি,
কত টাকা খরচ করছে আপনার?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছে।
পঁয়ত্রিশ হাজার। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ হাসিম,
বাসা কোথায় আপনার?
ইদ্রাকপুর বদলা।
তো সারাদিনে কত টাকা ইনকাম হয়?
হয় চাউলের উপরে নির্ভর, টাকা তার দেয় না কেউ গ্রাম বাড়ি।
চাল দেয় না? তারপরেও চাল সংগ্রহ করে কত টাকা?
হয় দুই আড়াইশো টাকা
দুই আড়াইশো দিয়ে আপনার সংসার চলে?
চলে, না চলে বুদ্ধি নেই।
আপনি আগে কি করতেন? মানে
আগে ভ্যান চালাইছে,
ভ্যান গাড়ি চালাইতেন না? এখন তো চিকিৎসা করে কি ভালো হয় না?
চিকিৎসা করি ভালো হয় না, ডাক্তার একবারে মারা
দুই এক সাইড এক সাইড চলে গেছে,
না, দু দু পায়ে চলে গেছে।
দুই পায়েরই সমস্যা। হাতে হাতে কোনো সমস্যা নেই,
হ্যাঁ, হাত সমস্যা,
হাতে শক্তি পাওয়া যায় না,
হাতে
কোনোভাবেই আপনি হাঁটতে পারেন না।
না,
আপনার ছেলের বয়স কত এখন বললেন?
বারো বছর
বারো বছর। সে কি লেখাপড়া করছে?
লেখাপড়া পরে করে না, ছোট ছোট খেলা দিলে নিয়ে।
লেখাপড়া করতে হবে তো। আপনার ওয়াইফ আপনার সেবা যত্ন করে তো না?
হুম,
করে, কোনোভাবে অবহেলা করেন আপনাকে?
না
আপনি যে প্রতিবন্ধী হয়ে গেছেন, আপনার যে প্যারালাইজড, হাঁটতে পারেন না, চলতে পারেন না, এই জন্য আপনাকে আপনার স্ত্রী মানে অন্য চোখে দেখে না তো না?
না
সেবা যত্ন ঠিকভাবেই করে।
করে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে হঠাৎ উপস্থিত সময় আপনার সঙ্গে দেখা হয়েছে, যার কারণে আমি আপনাকে তেমন কিছু দিতে পারছি না। আমার পক্ষ থেকে আপনাকে একটু সহযোগিতা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।